চলা সন্ধ্যায় হৃদয়ের
রাত্রি এখন 10:30। হ্যাঁ, রাত্রি এখন 10:30। আমরা যাচ্ছি book fair এ গান শুনতে। মেঘ, রোদ্দুর, আমি, আমার কর্তা এগিয়ে গেছে।
10:16।
10:16 বাজে, আমরা যাচ্ছি book fair এ ইন্দ্রনীলের গান শুনতে। চলুন দেখা যাক কি হয়।
হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। বইমেলায় কিন্তু সব দোকানপাটই বন্ধ হয়ে গেছে, কারণ 7:30টায় বইমেলার দোকান বা স্টল বন্ধ হয়ে যায়। এখন হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এখন একজন নতুন গায়িকা অনুষ্ঠানটা চালিয়ে যাচ্ছে, এরপরে হবে গায়ক ইন্দ্রনীল সেনের গান। সেই দেখতেই আমি দৌড়ে এসেছি বইমেলায়। এবং বইমেলায় এসে তো অবাক করা কাণ্ড, এত লোকজন রাত্রিবেলা। আমার মতন কত মানুষ আছে এইরকম গায়ক ইন্দ্রনীলের ভক্ত। এইরকম অনুষ্ঠান ফাঁকা মাঠে হচ্ছে, তাতেও শীতের রাতে কত মানুষ জমায়েত হয়ে আছে শুধু গায়ক ইন্দ্রনীল সেনের গান শুনবে বলে। সত্যি একটা বিশাল ব্যাপার, বেশ একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। এরকম রাত্রে তো মাঠে কোথাও গান শুনিনি। খুব ছোটবেলায় ওই দিদিমার হাত ধরে যাত্রা দেখতে যেতাম, কিন্তু এখন তো আর যাত্রা টাত্রা হয় না। আমার মেয়ে, আমি আর রোদ্দুর পাশে বসে আছে। দাঁড়ান, রোদ্দুরকে দেখাচ্ছি। রোদ্দুরের না ঘুম ঘুম পেয়ে গেছে, কিন্তু কি করব, বাড়ি ফাঁকা, তাই ওকে নিয়ে এসেছি। এখন মঞ্চে বালি বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি গায়ক ইন্দ্রনীল সেনকে বরণ করে নিচ্ছেন কিছু উপহার সামগ্রী দিয়ে। তার সঙ্গে অতি অবশ্যই থাকছে একটি গাছ একটি প্রাণ। উত্তরীয় তো দিতেই হয়, আর দিচ্ছেন একটি বই। কি বই সেটা আমি জানি না। এত রাতেও এই ফাঁকা মাঠে যে এত মানুষ করতালি দিয়ে এই গায়কের গান শুনবে বলে বসে আছে, এটাই ওনার কাছে আমার মনে হয় বড় উপহার। আর আমাদের এই বালি বইমেলা, আমাদের হাওড়া জেলার 36তম বইমেলার আমাদের কাছে সবথেকে বড় উপহার দিয়েছেন আমাদের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। সত্যি এই বালি বইমেলার পুরো কৃতিত্বই হয়তো ওনার ওপরই বর্তায়।
গায়ক গায়িকাদের মধ্যে আজকে দুজন এখানে অনুষ্ঠান করে গেল। ওদের গান আরো শুনুন, অন্যান্য শিল্পীদের আরো গান শুনুন। আর মনে রাখবে, জানি জানি রাখবে, আমায় ভালোবাসবে, আর মনে রাখবে, তোমার চোখের কাজলে আমার ভালোবাসার কথা।
থাকবে, আমায় ভালোবাসবে আর মনে রাখবে, তোমার স্মৃতির আসলে আমার প্রেমের প্রদীপ। মন আমার কেমন কেমন করে, দরিয়ায় আইব তুফান, দরিয়ায় আইব তুফান, বাইকে যাবি রে, হেসে হেসে যাবি হেসে মিথিলা নগরে। ছোট কথা, ছোট ছোট সুখে দুঃখে মোরা খুশি, বলি না তাই ভালোবাসি। ছোট কথা, ছোট ছোট সুখে দুঃখে মোরা খুশি, জানা কথা মুখে বলি না তাই ভালোবাসি। যে যা মনে করে জনম জনম ধরে তোমার আমার নিয়োজন, ও শুধু তোমার জন্য এরা কোনো প্রয়োজন। তুমি হাসবে ভালোবাসবে তাই আমার, ও শুধু তোমার জন্যে সুর আর গান বেঁধেছি, এরা কোনো প্রয়োজন। সুর তুলে দুপুরে বাস থেকে তুমি যাবে রাখতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবতে? মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, তুমি যাবে না পেতে নষ্ট আমি আজ সখী অনলে, সে যে দিন দুপুরে চুরি করে রাতের তো কথা নাই, দিন দুপুরে সে যে দিন দুপুরে চুরি করে রাতের কিন্তু কথা নাই টাকা দিয়া বাসি। ও মাসেতে ঘুম ধরে যদি কেন মাসিতে ঘুম ধরে না। মাসেতে ঘুম ধরে। করেছি খুন করেছি ও বাঁশি, আমায় খুন করেছে খুন করেছে ও বাঁশি। ও দয়াল বিচার করো, ও দয়াল বিচার করো, দাও না তারে ফাঁসি। আমায় খুন করেছে, আমায় খুন করেছে, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি, আমায় খুন করেছে, খুন করেছে ও বাঁশি। জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই, যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। কে তুমি রঙ্গিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী। চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি জানি না শুনি আসল কি নকল সোনা সোনা। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে আর আবার খুশিতে যাই শুধু হারিয়ে, যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে, আর আবার খুশিতে যাই শুধু হারিয়ে, চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে পাবো না ভুলেছি সে ভাবনা, জীবনে। ভালো আর মন্দে দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। ভালো আর মন্দে দ্বন্দ্ব জানি না, কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না। শুভেচ্ছা জানাই, নতুন বছর অনেক গুরুজন আছেন, অনেক রাত হয়ে গেছে, আমাকেও দৌড়তে হবে, কলকাতায় যেতে হবে, আবার কালকে কলকাতার বাইরে অনেক দূরে যেতে হবে। একটু জোরে হাততালি হবে। 1 2 1 2 3 4। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে, আর আবার খুশিতে যাই শুধু হারিয়ে, কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, কে তুমি নন্দিনী আগে তো দেখিনি, চলেছ এই পথে রূপে যে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, জীবনে দেখলাম দুটি চোখে বৃষ্টি, বৃষ্টি ভেজা দৃষ্টি, মনে করো আমি এক মৃত কোন জোনাকি, সারা রাত আলো দিয়ে চললাম চললাম চললাম, এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে বললাম চললাম, এক গোছা রজনীগন্ধা হাতে নিয়ে বললাম চললাম। বেশ কিছু সময় তো মন রাখলাম, দেখলাম দুটি চোখে বৃষ্টি, বৃষ্টি ভেজা বৃষ্টি। মনে করো আমি এক মৃত কোন জোনাকি, সারা রাত আলো দিয়ে চললাম চললাম।
অনেক রাত্রি করে অনুষ্ঠান হলো, অনুষ্ঠান কিন্তু বেশ জমজমাট হয়েছে। আমাদের তো খুব ভালো লেগেছে ওনার গান। প্রচুর মানুষ ছিল। যেই অনুষ্ঠান শেষ হয়েছে সবাই কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছে, আর চেয়ারগুলো খালি পড়ে আছে। আর একদিকে ভিড় জমায়েত হয়েছে, চলুন আপনাদের সেটা দেখাবো।
ঠিক আছে।
তার আগে দেখুন ঘড়ির কাঁটা বলছে 11:25। এখানে এসে একটা মজার ব্যাপার দেখছি। এখানে এসে দেখছি গায়ক ইন্দ্রনীল সেনের সাথে আমাদের বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জির একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ওনারা তুতোকারি করে কথা বলছেন, গল্প করছেন। এত রাতেও আড্ডার ছলে ওনারা গল্প করছেন। আর আমরা যারা দর্শক ছিলাম, শ্রোতা ছিলাম, তারা কিন্তু এই দুই বন্ধুকে আমরা ঘিরে রয়েছি। ওনাদের গল্প কিন্তু আমরা বেশ শুনছি, আমাদের বেশ মজা লাগছে। এত রাত্রি হয়ে গেছে তাতেও কিন্তু ওনারা গল্প চালিয়ে যাচ্ছেন। সত্যি কথা, আমি এত সামনে থেকে গায়ককে দেখিনি আগে, এবারেই আমার সুযোগ হয়েছে এত সামনে থেকে দেখার। আমরা সকলেই জানি উনি ভীষণ ভালো গান গান, নামি গায়ক, কিন্তু মানুষ হিসাবেও খুব ভালো। মানে ওনার কথাবার্তা দেখে তাই বোঝা যাচ্ছে। জ্ঞানীগুণী মানুষদের এরকমভাবেই চেনা যায়।
কারণ এখন আমি পরপর দুদিন প্রোগ্রাম করি না, ইচ্ছা করে অন্য কাজের জন্য দপ্তরে যেতাম, কালকে আবার তার জন্য তোর জন্য আমি এখানে এসেছি। গতকালও করেছি আমি, যেমন 12 নিয়েছি, 14 নিয়েছি, 16 এরকম নিয়েছি।
আপনারাও শুনতে পেলেন যে ভালো বন্ধুর কথায় উনি আজকে গান গাইতে এসেছেন। উনি কেন দুদিন গান করেন না, সবই আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের অনুষ্ঠানটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আপনারা যারা এই অনুষ্ঠান দেখতে পাননি, এত রাত্রে যাদের পক্ষে আসা সম্ভব নয়, তাদের জন্যই আমি এই আজকে ভিডিওটা তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আজ এক আকাশের নিচে গায়ক, শ্রোতা, দর্শক যাই বলুন না কেন, সকলে একসাথে। 1.5 ঘন্টা সময় হুশ করে কেটে গেল, খুব ভালো কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, কোথাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, আমি যখনই ভিডিও দেবো আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে এখন শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি, আবার দেখাবে নতুন কোনো ভিডিওয়ে।